স্বনিবিধান প্রদত্ত অধিকার আমাদের চাই বাবা সাহেব আম্বেদকর বলেছেন যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগীদারি যদি আপনার কারো মনে হয় এই সংরক্ষণে অ্যালার্জি থাকে আমি এই মঞ্চ থেকে বলি তাহলে বাবা সাহেব আম্বেদকারের কথা যাই চার যত সংখ্যা বাড়ি তার তত ভাগীদারির ব্যবস্থা করে দিন তখন বলবেন না তখন খুঁজে পাওয়া যাবে না বিড়াল না পাইরা স্বাধীনতা চাই বিড়াল পাখির স্বাধীনতা চাই কি বলে ওকে কেন খাঁচার মধ্যে তুমি বন্দি করে রেখেছ খাঁচার মধ্যে যত কোন বন্দি করে রাখা হয়েছে বিড়াল তাকে খেতে পারবে না সে পাখির স্বাধীনতা নাই কেন ও খাবার জন্য বলছে যখন আমরা ইউনিটি হচ্ছি একদিকে তাপস দা একদিকে ইমতিহাস দা একদিকে লক্ষ্মীকান্ত হাসদা অপর দিকে আলমগীর সাহেব একসাথে যখন আমরা ঐক্যবদ্ধ হচ্ছি ওদের অসুবিধে হয়ে যাচ্ছে ওই জন্য চিৎকার চাচামেচি করছে সিনিয়র মোস্ট একজন নাই আমি তাহলে উদাহরণ দিতাম ডক্টর রইসুদ্দিন পুরকা সাহেব আমি বলি আজকেও বলছি আপনাদের উনি সমাজের জন্য কাজ করার জন্য হ্যাঁ আপনার জন্য কাজ করার জন্য সরকারি চাকরি ছেড়ে দিয়েছে আর আপনিও কাজকে বিজেপি দালাল ভাবছেন লজ্জা করছেন আপনারা আমার ভাববেন আমি আমার উদাহরণ দেব না এখানে অনেক মানুষজন আছে পেলে অনেক কিছু পেতে পারে কিন্তু তারা কেন সব বিসর্জন দিয়েছে আপনার জন্য করে ভেবে সুতরাং আপনার জন্য কাজ করতে গিয়ে যারা বিলিবি বিজেপির দালাল বলে আখ্যায়িত হচ্ছে আপনাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দিতে হবে না নাই ভাই হবে তো নাকি গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দেবে আমি বলছি আমি আপনাদের বলি যদি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী চাই ভিন্ন রাজ্যে আমার যে শ্রমিকগুলো আক্রান্ত হচ্ছে সত্যিকারের অর্থে বন্ধ করা দরকার চব্বিশ ঘন্টা যাবে না অত্যাচার বন্ধ হয়ে যাবে কিন্তু মুখ্যমন্ত্রী তো চাইছে না মার খাচ্ছে খেয়ে লক্ষ্মীকান্ত হাসদার বাড়ির ছেলে মার খাচ্ছে খেয়ে ইমতিয়াজ মল্লার বাড়ির ছেলে মার খাচ্ছে আবে দরিদ্র বাড়ির ছেলে মার খাচ্ছে খেয়ে সবই বর্গের বাড়ির ছেলে ওই জন্য নিটেদে টনক ন না মার হয়ে খেয়ে লাশ হয়ে দীপুদাস বাড়িতে ফিরে আসছে মার খেয়ে লাশ হয়ে সোমনাথ বাড়িতে ফিরে আসছে মার খেয়ে লাশ হয়ে আফরাজুল বাড়িতে ফিরে আসছে মার খেয়ে লাশ হয়ে সাবির মল্লিক বাড়িতে ফিরে আসছে মার খেয়ে লাশ হয়ে যদি কোনো মনপ্রীর পরিবারের ছেলে মেয়ে আসতো আমি চাই না ওদেরও কারো কিছু ক্ষতি হোক যদি আসতো দেখতেন টনক নড়ে যেত মার খেয়ে পড়ে আসছে ভোটারদের বাড়ির ছেলেরা তো ওই জন্য টনক লড়ছে না তাই আমাদেরকে টনক নড়াতে হবে মুখ্যমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে আপনার নাগরিক ভারতবর্ষের যে কোনো প্রান্তে সংরক্ষিত এলাকা ছাড়া সংবিধানের উল্লেখ আছে আছে রাইট টু মুভমেন্ট মুভমেন্টের কথা বলা আমি যে কোনো প্রান্তে গিয়ে আমি বিচরণ করতে পারি আমি ব্যবসা করতে পারি আমি বাড়ি তৈরি করতে পারি সংরক্ষিত এলাকা ছাড়া তাহলে যখন আমার উপরে আক্রমণ এসছে কেন্দ্র সরকারকে বলা দরকার রাজ্য সরকারকে বলা দরকার কেন্দ্র রাজ্য সরকার যদি আমার কথা কথাই গ্রাহ্য না করে আমার শ্রমিকের উপরে আক্রমণ না বন্ধ করে তারা বা আক্রমণ বন্ধ করার জন্য তারা দায়িত্ব না নেয় সংবিধানে উপভিশন আছে রাজ্য রাজ্য সংঘাত হলে কেন্দ্র রাজ্য সংঘাত হলে ইউ হ্যাভ টু গো সুপ্রিম কোর্ট রাইট আছে তো সম্ভবত ওয়ান ফিফটি ওয়ান আর্টিকেল ওয়ান ফিফটি ওয়ান এত আর্টিকেল মনে থাকা যায় না একটুখানি মাথা তো ভাই আর এত চাপ না ওয়ান ফিফটি ওয়ান সমতা ঠিক সেটাকে সামনে রেখে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করতে পারে করেছে রাজ্য সরকার মার খাচ্ছেন তো আপনারা ভোটার আর আমি বারবার বলি আপনাদের মানুষ ভাবে না আপনাদের ভোটার ভাবে যদি মানুষ ভাবতো আপনার জন্য অন্তত সুপ্রিম কোর্টে গিয়ে একটা রাজ্য সরকার মামলা কত তাই আমাদের বসে থাকলে হবে না আমরা আজকে মঞ্চের পক্ষ থেকে দপ্তরে গিয়েছি দপ্তরের অধিকারকে বলে অধিকারীকে বলে এসেছি যদি অধিকারী মনে করে যে গুটা চারজন গিয়ে এটা শুনিয়ে গেল ও একটা কাগজ লাগলো ওই টেবিলের তলায় রেখে দিল অধিকারী সব এখানে আইবির মাধ্যমে অধিকারী সহ মন্ত্রী মহাশয়কে বলতে চাই আগামী দিনে কিন্তু আমরা বিসিডব্লিউ দপ্তরের সামনে গিয়ে অবস্থান বিক্ষোভে ব্যবস্থা আমরা বাধ্য হব দাঁড়াও ভাই টাইম নেই পরে শান্ত দেবে এটা মাথায় রাখবেন এখানে আইবি এর মাধ্যমে জানাতে চাই আমরা শুধুমাত্র একটা প্রতিনিধি দলের মাধ্যমে আপনাদেরকে সচেতন করতে চাইছি আমরা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত দেখছি যারা ওবিসি এ ক্যাটাগরি থেকে ওবিসি বি ক্যাটাগরিতে গেল কোন সার্ভের ভিত্তিতে গেল সেটাও পাবলিক করতে হবে বি থেকে যারা এতে আসলো কোন সার্ভের ভিত্তিতে আনা হলো সেটাও প্রমাণ করাতে হবে যদি তথ্য না থাকে পুনরায় সায়েন্টিফিক হয়েতে যান ব্যাকওয়ার্ড ক্লাসেস একটা মান্যতা দিয়ে আপনারা সার্ভে করুন বিজ্ঞান সম্মত সার্ভে করে যার এতে থাকার কথা তাকে এতে রাখুন যাকে বিতে রাখার কথা তাকে বিতে রাখুন ওই অযথা মায়া কান্না কেটে সংখ্যা লঘু দৌড় দিছে যে সংখ্যা গলায় ছুরি চালাবেন না আর এই ছুরি শুধু চলছে না একে তো চাকরি থেকে এরা চাকরি শিক্ষা বিভিন্ন ক্ষেত্রে এরা এদের সংরক্ষণ পাচ্ছে না অপরদিকে অন্যান্য সমাজের মানুষের কাছে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে মুসলমানদের নাকি তোষণ হচ্ছে এই গল্প শুনানো হচ্ছে সুতরাং গল্প নয় বাস্তবে চাই তোষণ বন্ধ করো সংখ্যালঘু তোষণ আমরা বলছি বন্ধ করো প্রকৃত অর্থে সংখ্যালঘুদের যে অধিকার সেটা তাদের বুঝিয়ে দাও মাইকে ভাষণ দিচ্ছে সংখ্যালঘু তোষণ সংখ্যালঘু তোষণ তোষণের নামে শোষণ হচ্ছে বন্ধুগণ আমি আগেও বলেছি আজকেও বলেছি সারা বাংলায় এক কোটি আদিবাসী নয় দেড় কোটি এস টি সার্টিফিকেট হয়ে গেছে খাতুনটাই নামের শেষে খাতুন ব্যানার্জি মন্ডল দাস চৌধুরী এস টি কোটায় চাকরি করছে একইভাবে এসসি কোটাতে উচ্চ মানুষ নন এস চাকরি করছে এটা বন্ধ হতে হবে আজকে আমরা গিয়ে আমাদের প্রতিনিধি দল গিয়ে এই বিসিডাব্লিউ দপ্তরের আধিকারিককে জানিয়ে দিয়ে এসছে এগুলো এইগুলো বন্ধ করতে হবে যদি এগুলো দ্রুততার সাথে বন্ধ না করে তো আগামী দিনে আমাদেরকে শুধু এই কল কলকাতার রাজপথে ওই চ্যালেনে নয় অফিসের সামনে আমরা বসতে বাধ্য হবো কি অফিসে রাজেন্দ্র কি কি। ওবিসিদের জন্য যেভাবে লড়াই করব এসটিএসসি ভাইদের জন্য ওভাবে একই ভাবে লড়াই করব তোরা কি ভাই এটা হাত তুলে দেখান আমরা হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বুঝিনা সংবিধান প্রদত্ত অধিকার আমাদের চাই বাবা সাহেব আম্বেদকর বলেছেন যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগীদারি যদি আপনার কারো মনে হয় এই সংরক্ষণে অ্যালার্জি থাকে আমি এই মঞ্চ থেকে বলি তাহলে বাবা সাহেব আম্বেদকরের কথা বলে দেই যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগীদারির ব্যবস্থা করে দিন তখন বলবে না তখন খুঁজে পাওয়া যাবে না তা বন্ধুগণ আমাদের সজাগ সতর্ক থাকতে হবে সজাগ সতর্ক থাকতে হবে যেভাবে দলিত আদিবাসী হিন্দু মুসলমান নির্বিশেষে এই ইউনিটি একটা গড়ে উঠছে সেই ইউনিটিটাকে কেউ ভাঙার চেষ্টা করবে আর একটা আমি দার্থহীন ভাষায় স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি আমি একজন আপাততক রাজনৈতিক ব্যক্তি এখন আমি তারপরেও বলছি আমাদের এই মঞ্চ কোনো রাজনৈতিক মঞ্চ নয় আর এই মঞ্চ 2026 এ কি করবে কোনো আমরা আলোচনা করে এই মঞ্চ সম্পর্কে যারা মিথ্যাচার করে তাদের কাছে জবাব দেবেন যে এই মঞ্চ 2026 নিয়ে ভাবে না এই মঞ্চ আজকে নিয়ে ভাবে ओबीसी থেকে এসসি সার্টিফিকেট নিয়ে ভাবে এই মঞ্চ অকাপ সম্পত্তি রক্ষার কথা ভাবে এই মঞ্চ পড়ে যায় শ্রমিকদের কেউ পড়ে যাতে না অত্যাচার হয় তার কথা ভাবছে এই মঞ্চ এসআইআর নাগরিককে যে হয়রানি করার চেষ্টা করছে তার কথা ভাবছে যাদের দেখুন বিড়ালে আপনার বিড়াল না পায়রা স্বাধীনতা চাই বিড়াল পাখির স্বাধীনতা চাই কি বলে ওকে কেন খাঁচার মধ্যে তুমি বন্দি করে রেখেছো খাঁচার মধ্যে যতক্ষণ বন্দি করে রাখা হয়েছে বিড়াল তাকে খেতে পারবে না সে যে ছেলতা বিদ্যালয়ের স্বাধীনতা পাখির স্বাধীনতা নাই কেন ও খাবার জন্য বলছে যখন আমরা ইউনিটি হচ্ছি একদিকে তাপস দা একদিকে ইমতিয়াজ দা একদিকে লক্ষ্মীকান্ত হাসদা অপরদিকে আলমগীর সাহেব একসাথে যখন আমরা ঐক্যবদ্ধ হচ্ছি ওদের অসুবিধে হয়ে যাচ্ছে ওই জন্যে চিৎক্যাচা চামেচি করছে সিনিয়র মোস্ট একজন নাই আমি তাহলে উদাহরণ দিতাম ডক্টর রইস উদ্দিন ফুর সাহেব আমি বলি আজকেও বলছি আপনাদের উনি সমাজের জন্য কাজ করার জন্য হ্যাঁ জন্য কাজ করার জন্য সরকারি চাকরি ছেড়ে দিয়েছে আর আপনিও কাজকে বিজেপি দালাল ভাবছেন লজ্জা করছেন আপনার আমার ভাববেন আমি আমার উদাহরণ দেব না এখানে অনেক মানুষজন আছে পেলে অনেক কিছু পেতে পারে কিন্তু তারা কেন সব বিসর্জন দিয়েছে আপনার জন্য করে সুতরাং আপনার জন্য কাজ করতে গিয়ে যারা বিলিপি বিজেপির দালাল বলে আখ্যায়িত হচ্ছে আপনাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দিতে হবে না নাই ভাই হবে তো নাকি গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দেবেন কোনো অবৈধ পন্থা অবলম্বন করবেন না তা আমাদের দাবির মধ্যে আরেকটা দাবি কি আছে পরিযায়ী শ্রমিকদের বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করতে হবে হ্যাঁ আমি বলছি আমি আপনাদের বলি যদি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী চাই ভিন্ন রাজ্যে আমার যে শ্রমিক আক্রান্ত হচ্ছে সত্যিকারের অর্থে বন্ধ করা দরকার চব্বিশ ঘন্টা যাবে না অত্যাচার বন্ধ হয়ে যাবে কিন্তু মুখ্যমন্ত্রী তো চাইছে না মার খাচ্ছে কে লক্ষ্মীকান্ত হাজদার বাড়ির ছেলে মার খাচ্ছে কে ইমতিয়াজ মোল্লার বাড়ির ছেলে মার খাচ্ছে কে আপে দলিত বাড়ির ছেলে মার খাচ্ছে কে সবই পিছনে বর্গের বাড়ির ছেলে ওই জন্যই টেদে টনক নড়ছে না মার হয়ে খেয়ে লাশ হয়ে দীপু দাস বাড়িতে ফিরে আসছে মার খেয়ে লাশ হয়ে সোমনাথ বাড়িতে ফিরে আসছে মার খেয়ে লাশ হয়ে আফরাজুল বাড়িতে ফিরে আসছে মার খেয়ে লাশ হয়ে সাবির মল্লিক বাড়িতে ফিরে আসছে মার খেয়ে লাশ হয়ে যদি কোনো মন্ত্রীর পরিবারের ছেলে মেয়ে আসতো আমি চাই না ওদেরও কারো কিছু ক্ষতি হোক যদি আসতো দেখতেন টনক নড়ে যেত মার খেয়ে পড়ে আসছে ভোটারদের বাড়ির ছেলেরা তো ওই জন্য টনক লড়ছে না তাই আমাদেরকে টনক নড়াতে হবে মুখ্যমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে আপনার নাগরিক ভারতবর্ষের যে কোনো প্রান্তে করতে পারে সংরক্ষিত এলাকা ছাড়া সংবিধানের উল্লেখ আছে আছে রাইট টু মুভমেন্ট মুভমেন্টের কথা বলা আমি যে কোনো প্রান্তে গিয়ে আমি বিচরণ করতে পারি আমি ব্যবসা করতে পারি আমি বাড়ি তৈরি করতে পারি সংরক্ষিত এলাকা ছাড়া তাহলে যখন আমার ওপরে আক্রমণ এসছে কেন্দ্র সরকারকে বলা দরকার রাজ্য সরকারকে বলা দরকার কেন্দ্র রাজ্য সরকার যদি আমার কথা কথাই গ্রাহ্য না করে আমার শ্রমিকের উপরে আক্রমণ না বন্ধ করে তারা বা আক্রমণ বন্ধ করার জন্য তারা দায়িত্ব না নেয় সংবিধানে উপভিশন আছে রাজ্য রাজ্য সংঘাত হলে কেন্দ্র রাজ্য সংঘাত হলে ইউ হ্যাভ টু গো সুপ্রিম কোর্ট রাইট আছে তো সম্ভবত ওয়ান ফিফটি ওয়ান আর্টিকেল ওয়ান ফিফটি ওয়ান এত আর্টিকেল মনে থাকা যায় না একটুখানি মাথা তো ভাই আর এত চাপ না ওয়ান ফিফটি ওয়ান মনোচ্ছ সমতা ঠিক সেটাকে সামনে রেখে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করতে পারে করেছে রাজ্য সরকার মার খাচ্ছেন তো আপনারা ভোটার আর আমি বারবার বলি আপনাদের মানুষ ভাবে না আপনাদের ভোটার ভাবে যদি মানুষ ভাবতো আপনার জন্য অন্তত সুপ্রিম কোর্টে গিয়ে একটা রাজ্য সরকার মামলা করতো তা আমাদের বসে থাকলে হবে না শেষ বলে ছাড়বো এসআইআর স্যার আমরা সম্বোধন করি রেসপেক্ট আর আজকে স্যার যেন একটা ভয়ঙ্কর শব্দ হয়ে উঠেছে আর এই স্যার নিয়ে অযথা ভুল ব্যাখ্যাও করা হচ্ছে আমাদেরকে